আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বিশেষ করে অবিবাহিত পুরুষ ভাইয়েরা জানতে চেয়েছেন, আমার প্রাইভেট অঙ্গের আগা মোটা, আমি কি বিয়ে করতে পারবো? বিয়ে করলে সহবাসে কি কোনো সমস্যা হবে? কি কি সমস্যা হতে পারে? এর সমাধান কি রয়েছে? আজকে খুবই সংক্ষিপ্তভাবে এই বিষয় নিয়ে টোটাল ভিডিওতে আমি আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। পুরুষঙ্গের আগা মোটা, এই বিষয়টা নিয়ে আমাদের ম্যাক্সিমাম পুরুষ ভাইয়েরাই চিন্তা ভাবনা করে থাকে, আর সেই ম্যাক্সিমাম পুরুষ ভাইদের বিশেষ কিছু সমস্যা থেকে যায়। সেই সমস্যাগুলোর মধ্যে প্রথম নাম্বার হচ্ছে মাস্টারবেশন, দ্বিতীয় নাম্বার হচ্ছে বিকৃতভাবে যৌনাচার করা। দেখুন, একটা কথা মাথায় রাখবো, এই বিষয়গুলো নিয়ে সবারই কিন্তু চিন্তা ভাবনা আসে না, কাজ করে না। I mean রং চিন্তা ভাবনা কিন্তু সবার আসে না, কারণ আমরা অনেকেই অতিরিক্ত হস্তমৈথুন বা মাস্টারবেশন করি, তখন আমাদের মনে বিভিন্ন রকমের প্রশ্ন উদয় হয়, বিভিন্ন রকমের প্রশ্ন উদয় হয়। তার মধ্যে একটা হচ্ছে আগা মোটা হয়ে গেছে, গোড়া চিকন হয়ে গেছে, ডাইনে বামে অতিরিক্ত বাঁকা হয়ে গেছে, আগের তুলনায় চিকন দেখা যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি প্রশ্নগুলো আমাদের মাঝে উদয় হয়। এখন আসুন, আগা মোটা গোড়া চিকন সহবাসে কি কোনো সমস্যা হবে কিনা। দেখুন, সাধারণত আমাদের পেনিসের মুন্ডুটা মোটা থাকে, পেনিসের মুন্ডুটা মোটা থাকে। বিশেষ করে আমাদের যাদের মুসলমানি করা বা আমরা যারা মুসলিম, তাদের তো ওইখানে চামড়ার ভাজা একটু বেশি মোটা দেখা যায়। আমি আপনাদের ক্লিয়ার করতে চাই, কারণ এই শিক্ষাটা আমাদের সকলেরই কম বেশি জরুরি, কারণ এই শিক্ষা আমরা গ্রহণ করতে পারি না বলেই আমরা বিভিন্ন ভুলের মধ্যে থাকি, বিভিন্ন চিন্তাভাবনার মধ্যে থাকি। ভালো একটা পজিশন আছে, ভালো একটা পদ আছে, অনেক টাকা পয়সা ইনকাম করছেন, ফ্যামিলিতে কোনো সমস্যা নাই, কিন্তু মনের ভিতরে একটা সমস্যা থেকেই যায়। দেখুন, সহবাসের সময় বা বিশেষ মুহূর্তে দুইটা জিনিস বেশি দরকার। নাম্বার 1, দীর্ঘ সময় স্ট্রং হয়ে থাকা, এবং নাম্বার 2, স্ট্রং অনেক বেশি হওয়া বা শক্ত হওয়া। এই দুইটা জিনিসই মূলত সহবাসের মূল বিষয়। কিন্তু সহবাসের সময় আমাদের পুরুষঙ্গের আকার আকৃতি তেমন কোনো গুরুত্বপূর্ণ না, তেমন কোনো গুরুত্বপূর্ণ না। হ্যাঁ, মেডিকেলে সর্বনিম্ন একটি সাইজ রয়েছে প্রাইভেট অঙ্গের, আমি অন্য অন্য ভিডিওতে আলোচনা করেছি, আপনারা দেখে আসবেন। আর আশা করি আমাদের এশিয়া মহাদেশের পুরুষ ভাইদের সেই সাধারণভাবে সেই সাইজের মতনই আছে, তাতে কোনো টেনশন বা সমস্যা নেই। শুধুমাত্র একটা কথা মাথায় রাখতে হবে যে আমি আমার সঙ্গিনীকে যখন সহবাস করব বা কাছে যাব, তখন যেন দীর্ঘ সময় থাকে আমার এবং যেন উত্থান হয়ে শক্তটা ভালো হয়।
এই দুইটা বিষয় মাথায় রাখতে হবে। আরেকটা বিষয়, বীর্য গাঢ় পাতলার একটা ব্যাপার থাকে, এই ব্যাপারটা আপনারা যদি মাথায় রাখতে পারেন, এর সমাধানে যদি আসতে পারেন, তাহলে সহবাসে আপনার পেনিস একটু বাঁকা, একটু মোটা কম বা একটু চিকন গোড়ার দিকে বা আগার দিকে একটু মোটা, এই বিষয়গুলা নিয়ে শুধুমাত্র আপনি মানসিক চিন্তাই করবেন, আপনার মানসিক সমস্যাই হবে, কিন্তু আপনার বিশেষ এক সময় কোনো সমস্যা আমি আশা করি ইনশাল্লাহ হবে না। এরপরে আপনারা যে যেখানেই আছেন, যদি আপনার মনের মধ্যে সমস্যা কাজ করে বা মানসিকভাবে সমস্যা কাজ করে, তাহলে আশেপাশে একজন চিকিৎসকের কাছে খোলামেলাভাবে আপনারা পরামর্শ করে একটা সমাধানে যাওয়ার চেষ্টা করবেন। আর এখন আসুন একটা বিষয় আমি আপনাদের না বললেই নয়, যারা অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশন করেন তাদের এই সমস্যাটা একটু বেশি দেখা দেয়। কারণ যখন মাস্টারবেশন করেন আমরা মাঝের দিকে চেপে ধরি, আর মাঝের দিকে চেপে ধরার কারণে আর এইভাবে একইভাবে দীর্ঘদিন চেপে ধরার কারণে আমাদের গোড়াটা একটু চিকন হয়ে যায়, আগাটা একটু মোটা হয়ে যায়, কারণ মাঝখানে আপনি প্রেশার দিচ্ছেন। আর যদি আপনি আপনার হাতের নখে একটি আংটি পরেন, ওই আংটি দীর্ঘদিন থাকলে হাতে দেখবেন সেই জায়গাও কিন্তু একটু চিকন হয়ে যাবে। তেমনইভাবে যখন দীর্ঘদিন হাত দিয়ে চেপে ধরে অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশন করবেন, তখন সে মাঝখান সোজা একটু চিকন হয়ে যেতে পারে, গোড়া একটু গোড়ার দিকে চিকন হয়ে যেতে পারে, আগার দিকে মোটা চলে আসতে পারে, এই সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তাই আমি আপনাদের বলি, মেডিকেল যে সিচুয়েশনে মাস্টারবেশন করতে বলে সেই সিচুয়েশনে করলে আপনাদের কোনো সমস্যা হবে না, কিন্তু যারা অতিরিক্ত পরিমাণে অধিক পরিমাণে একাধিকবার দিনের মধ্যে করছেন তাদের কিন্তু এই সমস্যাগুলো দেখা দেবে এবং তাদের এই সমস্যার পাশাপাশি দ্রুত বীর্যপাত বলেন, স্ট্রং হয়ে শক্ত কম হওয়া বলেন, তারপর ইত্যাদি ইত্যাদি সমস্যাগুলো আপনাদের মাঝে কিন্তু দেখা দিতে পারে। বীর্য পাতলা, বীর্যের শুক্রর গুণগত মান কমে যাওয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। তাই বদ অভ্যাস থেকে নিজেকে যতটা পারেন এড়িয়ে রাখার চেষ্টা করবেন। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, শেষ করার আগে আরেকবার বলতে চাই, যাদের আগা মোটা মনে হচ্ছে নিজেদের কাছে, তারাও বিয়ে করতে পারবেন, তারাও বিয়ে করতে পারবেন। এটা নিয়ে মেজর কোনো টেনশন বা চিন্তা করার প্রয়োজন নেই। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটা আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।